Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইরানের তিন পারমাণবিক কেন্দ্রে মার্কিন হানার কূটনৈতিক রেশ গোটা বিশ্ব জুড়ে। একদিকে ইরানের বুকে আমেরিকার বিধ্বংসী হানার পর এবার ট্রাম্প বলেছেন ইরানকে ফের মহান তৈরির কথা। ঠিক যে বার্তা তিনি মার্কিন ভোটের আগে দিয়েছিলেন, সেই মেক আমেরিকা গ্রেট এগেইন, আমেরিকাকে ফের মহান বানানোর সুরেই তিনি বলেছেন মেক ইরান গ্রেট এগেইনের কথা। এদিকে এই পরিস্থিতিতে ইরানে মার্কিন হানার পর এবার মুখ খুলল চীন, আর আসরে নামতেই আমেরিকাকে তুলোধনা করে ছেড়েছে বেজিং। সদ্য রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে আলোচনা হয় ইরানের পরমাণু কেন্দ্রে হানা নিয়ে। খুব তাৎপর্যপূর্ণভাবে সেখানে মুখ খুলেছে পাকিস্তান। যে পাকিস্তান ট্রাম্পকে সদ্য দু হাজার ছাব্বিশ সালের নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছে, যার পরদিনই আমেরিকা ইরানে হামলা করে এবং তা নিয়ে পাকিস্তান আমেরিকার ওই হামলা হামলার নিন্দাও করেছে। সেই পাকিস্তান এবং চীন ও রাশিয়া নিরাপত্তা পরিষদে একটি পনেরো সদস্যের কমিটি করে মধ্যপ্রাচ্যে অবিলম্বে এবং নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গ্রহণের পক্ষে সওয়াল করেছেন। নিরাপত্তা পরিষদের ওই বৈঠকে চীনের তরফের প্রতিনিধি ফুং ফুং বলেন, পক্ষগুলির উচিত বল প্রয়োগের প্রবণতাকে সংযত করা, সংঘাতকে আরও তীব্র না করা এবং আগুনে ঘি ঢালা এড়ানো। তিনি আরও বলেছেন, পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় এবং যুদ্ধের প্রস্তাব এড়াতে অবিলম্বে যুদ্ধবিরতি করা উচিত। এরই সঙ্গে তিনি আমেরিকার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে উস্কে দেন। ফু বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতাও ক্ষতিগ্রস্ত হয়েছে উভয়ভাবেই, একটা দেশ হিসাবে এবং যে কোনো আন্তর্জাতিক আলোচনায় অংশগ্রহণকারী হিসাবে। পৃথকভাবে রবিবার রাতে ইরানে অবস্থিত চীনা দূতাবাস জানিয়েছে যে ইরানে থাকা বেশিরভাগ চীনা নাগরিককে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে এবং বাকিরা উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় ছিলেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।